সমতল দোআঁশ মাটিতে সব ফসল কম বেশি জন্মে, তার মধ্যে মেটে আলু অন্যতম। এবছর যশোরের খাজুরার পার্বতীপুরের মাঠে প্রচুর পরিমাণে মেটে আলু উৎপাদন হয়েছে। আলুগুলো দেখতে চমৎকার। এখানে দুই জাতের আলু চাষ করা হয়েছে, একটি হচ্ছে লাল কালারের, অন্যটি হচ্ছে সাদা কালারের। এখানকার কৃষকরা এবছর আশানুরূপ ফসল উৎপাদন করতে সক্ষম হয়েছে। বর্তমান আলুগুলোর বাজার মূল্য বেশ ভালো।
সবগুলোই তো সাদা আলু মনে হয়।
হুম, সাদা আলু, ওই খোসাটা কালো, দেখতে কিরাম দেখা যায়, আবার খাতে ভালো।
আইএসআই পাঁচ সাত বছর।
দক্ষিণে আলু।
হ্যাঁ, এর আগে হইলো তোমার এই বালুচরে আর হইলো মাইজেলি তেলকপি ওরকম।
বাজারে
লম্বা,
হুম।
লম্বা আছে লাল আলু,
ওইটা খাতে এসে থেকে ভালো।
ওগুলো তো মাটির গভীরে চলে যায়, আর এই আলুগুলো তো মাটির উপরে থাকে।
হুম, এটা তুলতে সহজ, জন খরচ কম।
স্বাদও তো অনেক ভালো।
দেখা যাচ্ছে মেটে আলু চাষের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যশোরের এসব অঞ্চলে কৃষকরা অন্যান্য ফসলের পাশাপাশি বিভিন্ন জাতের মেটে আলু চাষ করতেছেন।
পরে একটা সেচ দিত না,
মাটি নরম থাকলেই আলু বেশি নামবে, এটাই স্বাভাবিক।
পরে একটা সেচ দিত যদি কাজ হইতো
বেশি সেচ দিলে তো আবার মরে যায়, ইয়ে যাবে, পচে যাবে না।
না।
অনেক ভার না, ঠেকায় রাখতে
এই আলুটা কয় কেজি হতে পারে?
এই আলুটা পনেরো কেজি,
আনুমানিক আনুমানিক।
আলুটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে, লাল আলু নাকি এটা?
আনুমানিক পনেরো কেজি। হ্যাঁ, লাল আলু।
হ্যাঁ, এটা লাল আলু।
খেতে তো খুব সুস্বাদু হবে নাকি?
হ্যাঁ, খুব সুস্বাদু, খুব সুস্বাদু।
এই আলুটা খুব খাতে সুস্বাদু।
এই অঞ্চলের আলুগুলো বাজারে নিয়ে বিক্রি করার প্রয়োজন পড়ে না। এখানে ব্যাপারীরা সরাসরি খেতে এসে কিনে নিয়ে যান অথবা মোবাইলে যোগাযোগ করে কোনো প্রকার ঝামেলা ছাড়াই ক্রয় করতে পারেন। অঞ্চলের মাটিগুলো আলু চাষের জন্য খুবই উপযোগী। এই কারণে ক্রমান্বয়ে কৃষক আলু চাষের প্রতি ঝুঁকতেছে এবং ব্যাপক পরিমাণে আলুর ভালো ফলন পাচ্ছে বলে আশা করা যায়।